নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিক হলো স্বপ্ন দেখলে আমরা কি ফল পেয়ে থাকি। অনেক রকম তো স্বপ্ন দেখি, স্বপ্ন দেখলে কোনটা সত্যি হয়, কখন স্বপ্ন দেখলে কি সত্যি হয়, সেই সম্বন্ধে আমি তোমাদের আজকে জানাবো। স্বপ্ন তত্ত্ব বিষয়ে বিশেষ করে আলোচনা করব। কোনো স্বপ্ন দেখলে কি হয়ে থাকে, বিশেষ করে গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখলে মনে হবে শুভ সময় আসতে চলেছে, সেই স্বপ্ন নিয়েই সমস্ত কিছু আলোচনা করব। সাধারণত স্বপ্ন সবসময় সত্যি হয় না, কিছু কিছু স্বপ্ন আছে। উপনিষদে দুই ভাগে ভাগ করা হয়েছে স্বপ্নকে, যেগুলো বাস্তবে সত্য হয় না। স্বপ্ন কিছু কিছু আবার শাস্ত্রে বলা হয়েছে দৈবিকভাবে আমরা দেখে থাকি, সেগুলো অবশ্যই বাস্তবে পরিণত হয়, একটু হলেও সেটা সত্যি হয়। এই পর্বে আমরা গুরুত্বপূর্ণ স্বপ্ন সম্বন্ধে আলোচনা করব। যদি কখনো স্বপ্ন দেখে থাকো এই ধরনের, তাহলে কখনো কারুর সঙ্গে আলোচনা করবে না, কাউকে বলবে না, বললে কিন্তু অনেকটা ফল কমে যাবে। তাহলে কোন স্বপ্ন দেখলে বলবে না আর কোন স্বপ্ন দেখলে বললেও ক্ষতি হবে না, সেইটা সম্বন্ধেই বলবো। তাই স্বপ্ন সম্বন্ধেই বলবো, ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখো দেখলে সমৃদ্ধ হবে বা শুনলে। প্রথমত আমরা উপনিষদে দুই ভাগে ভাগ করা হয়েছে স্বপ্নকে। তাই এই যে স্বপ্ন যেগুলো দেখলে আলোচনা করবে না, সেই সম্বন্ধেই বলবো। অনেক সময় খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখলে আমরা ভয় পেয়ে থাকি। খারাপ স্বপ্ন দেখলে কিন্তু অনেক সময় ভয় পেয়ে থাকি, কিন্তু ভয় পাবে না। অনেক সময় কি মনে হয় যে স্বপ্ন সত্য হয়ে যায়। তাই ব্যাবিলনীয় সভ্যতা থেকে স্বপ্নধারা প্রচলিত হয়ে আসছে। আমাদের বৈদিক যুগ থেকেই শাস্ত্রে স্বপ্ন দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এখন জানবো ভিডিওর মূল বিষয় যে বিশেষ স্বপ্ন অবশ্যই সৌভাগ্যের প্রতীক বা শুভ সময় আসার সংকেত দিচ্ছে। কোনো সময় প্রাকৃতিক দৃশ্য যদি স্বপ্নের মধ্যে দর্শন করো, তাহলে এর মানে হবে তোমার জীবনে সুখ আসতে চলেছে। স্বপ্নে ভরা নদী দর্শন করলে, ক্ষেত ভরা ধান, তারপরে অনেক ফসল এরকম দেখতে যদি পাও, সুন্দর সবুজ পাহাড় পর্বত ফুল গাছ, এইগুলো দেখলে জানবে জীবনে সুখের সংকেত দিচ্ছে জীবনে দুঃখ ঘুচতে চলেছে, শান্তি লাভ করবে। যে ব্যক্তি এই প্রাকৃতিক দৃশ্য দর্শন করে তার জীবনে আসতে চলেছে সৌভাগ্যের প্রতীক, শান্তির প্রতীক। এরপর বলবো, মৃত ব্যক্তির যদি অনেক সময় কেউ যদি স্বপ্নে দেখো তাহলে কিন্তু বলে ভালো না, কিন্তু সায়েন্সের ভাষায় কি বলা হয়, যদি ঘুম যদি গভীর হয় তাহলে স্বপ্ন কিন্তু তখন কেউ দেখবে না, কিন্তু গভীর ঘুম হলে মনটা খুব ফ্রেশ হয়ে যায়, ভালো হয়, তাই তখন স্বপ্ন দেখবে না। স্বপ্ন আমরা কখন দেখি? যখন ঘুমটা একটু কম হয়, দুশ্চিন্তা হয়, তখনই আমরা স্বপ্নটা দেখি। কম মানে হচ্ছে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা ঘুমালে, বেশি ঘুম হয়ে গেল তখন কিন্তু স্বপ্নটা ভুলভাল দেখি। অনেকে কি হয়, অপরের মৃত্যু দেখলে এটা কিন্তু খারাপ নয়। একদিকে বলা হচ্ছে মৃত্যুর স্বপ্ন দেখা ততটা শুভ নয়, কিন্তু যার মৃত্যু দর্শন করবে বা দেখবে তার কিন্তু আয়ু বৃদ্ধি হবে। তাই মৃত্যুর স্বপ্ন দেখলে দেখা যাবে এটা ভালো। যদি ভয় পেয়ে যাও যে অমুকের মৃত্যুর স্বপ্ন দেখলাম, তাহলে তুমি একটা কাজ করবে, ভগবানের না মানে পূজা দেবে তার নামে, এবং সেই পূজার মিষ্টি সেই ব্যক্তিকে খাওয়াও যাকে দেখলে যে সে মারা গেছে বা মৃত্যু হয়েছে, তাকে খালি পেটে সেই প্রসাদটা খাওয়াও, তাহলে ভগবানের কৃপায় সে কখনো মরবে না। আর মৃত মানুষ দেখলে কখনো ভয় পাবে না, খারাপও মানে যাতে না পাও, না লাগে, তার আয়ু বৃদ্ধি হতে চলেছে এটাই ভাববে। অনেক সময় কি হয়, ঠাকুর ঘরে দেব দেবী দর্শন, ঠাকুর ঘর দর্শন, মন্দির দর্শন, এগুলো হচ্ছে খুব ভালো লক্ষণ। এইটা দেখলে কি হয় যে আধ্যাত্মিক জগতে সে যেতে চলেছে। এই সমস্ত স্বপ্ন কিন্তু কাউকে বলবে না। আর শুভ কোনো স্বপ্ন দেখলে একটাই বলবো, কাউকে আলোচনা করবে না, শেয়ার করবে না। শেয়ার করলে কি হবে, সে ব্যক্তি যদি মনে মনে তোমার খারাপ চায় তাহলে কিন্তু তোমার ভালো হবে না, খারাপই হবে। তাই শুভ স্বপ্ন দেখলে তুমি তোমার নিজের মধ্যেই রাখো। শুভ স্বপ্ন মানে দেবদেবীর মন্দির দেখছো বা ঠাকুর দেখছো বা এইসব মানে ভালো ভালো কোনো স্বপ্ন দেখলে কাউকে কখনো বলবে না। আর স্বপ্নে যদি মাছ দেখো তাহলে আমরা কি বলবো, সাধুরা বলে মাছকে অশুভ, কিন্তু মাছ প্রত্যেকটা শুভ কাজে লাগে। যেমন বিয়েতে মাছ নিয়ে তবে গায়ে হলুদ যায়। তাই ভগবানের পদচিহ্ন হচ্ছে মৎস্য। তাই মৎস্য যদি দেখো বা মাছ দৌড়াদৌড়ি করছে, এটা অত্যন্ত শুভ। সেই ব্যক্তি কিন্তু তাহলে কি হবে, ঋণ থেকে মুক্তি হতে চলেছে, ব্যবসায় অর্থ লাভ হচ্ছে এবং কোনো পুরনো ঋণ রয়েছে সেটা পাচ্ছ না কিছুতেই, সেই ঋণটাও তুমি কিন্তু পেয়ে যাবে। মানে কারুর কাছ থেকে তুমি যদি টাকা পাও সেটা কিন্তু তুমি পেয়ে যাবে, প্রাপ্তির যোগ হবে। এরপর বলবো সাপ দেখা। স্বপ্নে সাপ দেখা কিন্তু খুব শুভ বলা হচ্ছে। অনেকে সাপ দেখলে ভয় পায়, তাহলে সাপের স্বপ্ন দেখলে কি হবে, তোমার পথের কাঁটা দূর হতে চলেছে। এটা ভগবানের স্বরূপ বলা হয়। সাপ কিন্তু খুব হিংস্র প্রাণী, সাপকে মানুষ বিশ্বাসও করে না, তাই সব সাপের স্বপ্ন দেখা খুব ভালো, শুভ। আবার শেষে বলবো, জীবনে সবাই ধনী হতে চায়, ধন সম্পত্তি যদি দেখো, প্রচুর টাকা পয়সা যদি দেখো, তাহলে মা লক্ষ্মীর কৃপা লাভ হতে চলেছে। যদি স্বপ্নের মধ্যে টাকা পয়সা অর্থ সম্পদ দর্শন করো তাহলে কিন্তু মা লক্ষ্মীর কৃপা লাভ করতে চলেছ। আর সাপের স্বপ্ন বলবো, যদি দেখো, দেখবে তোমার বাড়িতে কোনো নতুন অতিথি আসতে চলেছে। যখন দেখবে অনেক সাপের বাচ্চা এসেছে, তখন বাচ্চা আসবে বাড়িতে, এটাই কিন্তু খুব শুভ। সাপ ভয়ঙ্কর হলেও মনে রাখবে স্বপ্নে দেখা অতি শুভ। আরও অনেক অনেক জিনিস আছে যেগুলো স্বপ্নে দেখা অনেক শুভ। যাই হোক, আমি এই পর্যন্ত বললাম, পরে আরও এস বলবো স্বপ্ন নিয়ে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা দেখতে অধৈর্য হবে। তাহলে এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আবার আসছি পরবর্তী একটি ভিডিও নিয়ে।